আবারও একবার আজকে প্রমাণিত হয়ে গেল মেগাস্টার SHAKIB KHAN তার ভক্তকুল অর্থাৎ শাকিবিয়ানদের চাওয়াকে কতটা প্রায়োরিটি দেন, কতটা প্রাধান্যতা দেন। আজ আবার একবার প্রমাণ হয়ে গেল এটা। সাকিবিয়ান ভাইরা বোনেরা, এইভাবে ভেবেছো ব্যাপারটাকে? হানিয়া আমির যে সময় এই খবরটা রটলো যে তিনি বাংলাদেশে আসছেন একটি অনুষ্ঠানে, সেই সময় এরকমও খবর রটলো যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে আমরা তার একটা মিটিং হতে দেখব, মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা হানিয়া আমিরকে চাই নায়িকা হিসেবে। এবং আজ থেকে নয়, এরকম একটা খবরও সোশ্যাল মিডিয়ায় রটেছিল যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে হানিয়া আমিরের ভিডিও কনভারসেশনে কথা হয়েছে, কোনো একটি প্রজেক্ট নিয়ে হোক বা তাদের এমনি কথোপকথন হোক নায়ক নায়িকা হিসেবে। হানিয়া আমিরকে চাই, হানিয়া আমিরকে চাই, হানিয়া আমিরকে চাই, এত পরিমাণ হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরা তোমাদের ইচ্ছে জানিয়েছো। আমরা সকলে যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছি, মেগাস্টার শাকিব খানকে কেন্দ্র করে কন্টেন্ট তৈরি করি, আমরা প্রচুর কন্টেন্ট বানিয়েছি সবাই যে হানিয়া আমির হোক না নায়িকা, হোক না নায়িকা হানিয়া আমির। আজকে ফাইনালি আমরা কি দেখলাম যে শাকিবিয়ানদের চাওয়াকে আবারও প্রাধান্যতা দিয়ে মেগাস্টার শাকিব খান হানিয়া আমিরকে আপকামিং কোনো একটা সিনেমায় নায়িকা হিসেবে আনছেন। আমরা পাচ্ছি এই জুটিকে এবং মেগাস্টার শাকিব খান আজকে এটা বলে দিয়েছেন। দেখো, ফ্যান্সদের জায়গাটা না খুব আবেগী হয় তো, ফ্যান্সরা অনেক সময় এরকমও কিছু চেয়ে বসে যেটা বাস্তবে সম্ভবই নয়, কিন্তু এমনও অনেক ফ্যান্স আছেন যেটা চান বাস্তবে সম্ভব। এবং মেগাস্টার শাকিব খান যে সবকিছুকে নোটিস করে রাখেন, এটাই তার প্রমাণ। এই যে বিভিন্ন ইভেন্টে গিয়ে মেগাস্টার শাকিব খান যে বলেন, আমি আমার সাকিবিয়ানদের অনেক ভালোবাসি, আমার এই যে আজকে যে ক্রেজ, যে স্টারডম, এটা সাকিবিয়ানদের জন্য সম্ভব হয়েছে। এই কর্মকাণ্ডগুলো দেখে আমরা বুঝি যে মেগাস্টার শাকিব খান সাকিবিয়ানদের কতটা ভালোবাসেন। এটাই তো কোথাও গিয়ে আমাদের পাওয়া। আমরা তো মানুষটাকে নিঃস্বার্থভাবে ভালোবাসি, আমাদের পাওয়াটা কোথায় হয়? যখন আমরা কিছু একটা চাইছি, মেগাস্টার শাকিব খান সেটা করছেন, সেটাই তো হয়। তো আজ হানিয়া আমিরের কথা এত পরিমাণ হয়েছে সোশ্যাল মিডিয়ায়, মেগাস্টার শাকিব খান এটা নিয়ে ভেবেছেন, তারও মাথায় এসেছে যে না, হানিয়া আমিরকে নিয়ে যদি একটা ছবি করা যায়, জুটি হিসেবে যদি আমরা দেখতে পাই, দর্শক যদি দেখতে পায়, তাহলে ব্যাপারটা তো দারুণ হবে।
তো thanks to our megastar Shakib Khan and respect him a lot. এটা নিয়ে নতুন করে বলবার কিচ্ছু নেই। আমরা শুধু এটা জানতে চাই যে হানিয়া আমিরকে আমরা কোন ছবিতে পাচ্ছি নায়িকা হিসেবে, রোম্যান্টিক সিনেমাটাতে যেটা দু হাজার ছাব্বিশের ঈদুল আজহায় আসছে। কমেন্ট করে জানাও তোমাদের কি মনে হয়। শেষ করলাম ভিডিওটা, আসছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।